একটু ধরো তো এটা, একটু ধরো।
কি?
আল্লাহ, বাসার মধ্যে যা ইন্দুরের যা উৎপাত শুরু করছে, উৎপাতের ঠেলা থাকতেই পারতাছি না, কি যে শুরু করলো ইন্দুরগুলা। রাত্র হইলে ঘুমাইতে পারি না ইন্দুরের জ্বালা, কি করবো আমি, একদম ভাল লাগতেছে না। এখন যদি ইন্দুরের ওষুধ যদি ঘরে না ছিটাই, এই ইন্দুরের জ্বালা থাকতে ওর মা আমার যত দামি দামি কাপড় আছে সব কাইটটা একদম তামা তামা বানাই লইতাছে। এদের এখন ইন্দুরের ওষুধ না দিলে এগুলা থাকবো না, সবগুলা কাপড় কাটতে থাকবো, কাপড় কাটতে থাকবো। এখন সবগুলার ইন্দুর মারা ওষুধ দিলে তারপরে এই ঘরটাতে মনে হয় ক্লিয়ার হবে, নাইলে এর আগে ক্লিয়ার হবে না, বুঝছো?
হুম, বুঝলাম তো।
চুলের যে অবস্থা, চুলগুলার আজকে ইয়া দিলাম, আর চুলেরই দেখি চুলগুলার কালকে এমনি একটু গাইডটা চুলে লাগামো।
হুম, অনেক মজা।
তো কি একটা কারখা কিনা দিলা ব্যান্ড, এটা বেশি থাকতে চাইতেছে না চুলটার মধ্যে।
অনেক মজা তো।
দাও।
না, খাওয়া শেষ।
আর তুমি করলা কি?
কেন?
এই তো ইন্দুরের জন্য ইন্দুর মারা ওষুধ এটি, তুমি তো ইন্দুর মারা ওষুধটা খাই ফেললা নাকি?
না, এটা তো আনার না দিলে আমাকে খেতে।
ইন্দুর মারা ওষুধ তা আমার ঘরে আমি ছিটামু ধরতে কইছি, ইন্দুরের জ্বালা রাত্রে আমি ঘুমাইতে পারি না, তার জন্য আজকে সব ঘরের মধ্যে রুমে রুমে আমি ইন্দুর মারা ইঁদুর ছিটাইয়ে দিমু।
কি?
কি করলো আল্লাহ, আবার কি শুরু করছে? ও সাথে সাথে মনে কি কি মরে গেল কেন কি ইন্দুর মারা ওষুধ খায় ওটা আজাইরা।
কি?
এখন মিশাই নাই, মিশাই নাই,
ইন্দুর মারা ওষুধ না দিছো বলে? তুমি তো বলে ইন্দুর মারা ওষুধ মিশাই দিছো।
মিশাই নাই, এখন আলাদা রাখছি, এটা মিশামু, মিশাইয়া ঘরে ছিটাই দেবো। তুমি তো এর আগে খাইয়া ফেললা করে ইন্দুর মারা ওষুধের কথা কো অনেক এমনি করে তোমার দম গেছে গা,
এটা দম তো চলেই গেছিল প্রায়। তুমি না উঠালে তো দম চলে যেত।
দম গেল। কি অ্যাক্টিংটা সত্যি সত্যি যে একবার মনে হয় ইয়ে হয়ে গেল গা, একবারে ইয়ে হয়ে গেছে গা, দমটা লাগিতেছে আজও। আরে ওঠো,
কি উঠবো?
আমি হাতে গ্লাস লাগাইয়া তারপরে ইন্দুর মারা এই ওষুধগুলা দেখছো না, এই ওষুধগুলা এগুলা মিশামু, মিশাইয়া তুমি যে এখন যে আনারগুলা খাইয়া ফেলছো, আমি এখন পামু কই?
তো সমস্যা কি?
তুমি এটা কি করলা, এটা কি করলা, এটা কি করলা এখন?
কো? আরে বাবা, এতটুকু দিয়ে মিলাই দিয়া দাও আজকে।
না আর একটু খাও ইন্দুর মারা ওষুধ তুমি খাইয়া, তুমি বড় ইন্দুর, তুমি খাইয়া একদম হইয়া যাও।
আরে আমি বলে ইন্দুর মারা আমি বলে বড় ইন্দুর আমারে খাওয়াচ্ছ কেন? তুমি ইন্দুর না খাওয়াবা, আমারে খাওয়াই লাভ কি হবে?
তুমি একটু খাও ইন্দুর মারা ওষুধটা খাও।
আরে আমি বলে খাবো।
তোমার যেমন এত লোভ লাগে গেছে, আমি আনছি ইন্দুরের জন্য, মা খাইয়া ওষুধটা মা খাই আমি ছিটামো, আর তুমি আগে খাইয়া বসে রইছো।
তা এখন যতটুকু আছে অতটুকু দিয়ে দিয়েছি, এটা দিয়ে দিবাই তো।
এতটুকু আছে না, এটা বিয়া খাইয়া লাও একবারে। না খাও, ধরো খাও খাও খাও, খাইয়া ফেলো একবারে সব।
আর একটি জ্বালা মজার জিনিস দিছো, খাইতে খাবো না।
মজার জিনিস।
হুম।
তুমি কি আর চোখে দেখো নাই? ফ্রিজে আর চোখে দেখো না?
না, তুমি তো আমাকে দিলাই খাওয়ার জন্য।
আমি দিছি খাওয়ার, আমার চুলটা আটকামো তার জন্য তোমার হাতে দিছি, এটা ধরো আর আমি একটু চুলটা বাইন্দা তারপরে।
তুমি তো আনার থাকে এত বড়, আর তুমি আমার কিপটা পানা করে এতটুক দিছো।
এটা আনার, এটা আনার, এটা আনার, এটা ইন্দুর মারা ওষুধ কিনে নিয়ে আইছি আমি।
তা এটা তো আনারই খাইতে দিছো।
এবার থাকো তুমি, এটা আনার এখন খাও, এক ঘন্টা পরে বোঝা যাবে তোমার কি অবস্থা হয়।
হ্যাঁ,
তুমি ইচ্ছা করো তোমার জ্বালা যন্ত্রণা, তোমার ইন্দুর মারা ওষুধ খাওয়াই গেলাম আমি এখন যাই।
এক ঘন্টা পরে বোঝা যাবে। আজব কাহিনী।